এক সময় ভালোবাসতো একটা ছেলে একটা মেয়ে। তারপরে মেয়েটা চাইছে যে আমাকে তুমি ফুল দেবে, গোলাপ ফুল। সেই দিন ছিল শিব চতুর্দশী ব্রত। তখন ওই দিন ঝড় হয়েছে। ঝড় হওয়ার পরে ছেলেটা কি করে পড়ে গেছে, আর ফুলগুলো ফুলের পাপড়িগুলো ঝরে পড়ে গেছে। তখন সে কি করেছে, আমি এবার কি করব, কোথায় ফুল পাবো, ওকে তো ফুল দিতে হবে। তখন কি করেছে ওই ছেলেটা কি করেছে, আজ তো শিব চতুর্দশী ব্রত, আমি একটু শিবের মন্দিরে যাই, গিয়ে দেখি কেউ যদি ওখানে গোলাপ ফুল দেয় তা শিবের মাথায়, তবে আমি নিয়ে নেব। তখন সে কি করেছে, ওখানে খুঁজে খুঁজে দেখছে আছে কিনা। তখন মহাদেবের কৃপায় একটা ফুল পেয়ে গেছে। কি ফুল? গোলাপ ফুল পেয়ে গেছে। তখন কি করেছে, ওই গোলাপ ফুল নিতে নিতেই ও কি করলো, সঙ্গে সঙ্গে মারা গেল ওখানেই। তো আর ওর কাছে আর যাওয়া হলো না। তখন সে কি করলো, ছেলেটির যখন মৃত্যু হলো, ছেলেটি কোথায় গেল? নরকে। ছেলেটিকে যমরাজ নিয়ে গেল এবং দেখলো যে সব কাজেই ছেলেটির খারাপ, শুধু একটা ভালো কাজ করেছে, মাত্র তিন মিনিট শিবের মন্দিরে ছিল। তার জন্য ছেলেটিকে প্রশ্ন করছে, তুমি কোনটা নেবে আগে, স্বর্গ নেবে না নরক নেবে? এবার কেউ কেউ বলে যে কেউ কেউ ভালোটা খেতে চায়, কেউ কেউ আগে ভালোটা খাবে পরে খারাপটা খাবে। ঠিক এই সিস্টেমে ছেলেটা বলছে আগে আমি স্বর্গে যাব। যখন স্বর্গে গেল তখন ইন্দ্রদেব বলছে যে তুমি একটু বসো আমার এখানে, আমি তিন বছরের জন্য আমি তীর্থ ভ্রমণে যাব। তখন ছেলেটি ওই ইন্দ্রদেবের আসনে বসলো এবং ইন্দ্রদেবের বউ ছিল খুব সতী সাধ্বী, খুব ভালো। ওনাকে জিজ্ঞেস করেছেন যে মাতা, আমি যখন তিন মিনিট শিব মন্দিরে থেকে আমার তিন বছরের পুণ্য পেয়েছি, তাহলে আপনি একটু কৃপা করে আমাকে কোনো সাধু ভক্ত বৈষ্ণবের সঙ্গে সঙ্গ করিয়ে দেন, তবে আমি আনন্দিত হব। ইন্দ্রদেবের বউ তখন বৈষ্ণব বৃন্দ এনে ওখানে সাধু সঙ্গ করালেন। তখন ও কি করলো, তখন সেই ছেলেটি সাধু সঙ্গ করলো। করার পরে পুণ্য আরো বেড়ে গেল। বেড়ে যাওয়ার পরে যখন তিন বছর পরে ইন্দ্রদেব আসলো, আসার পরে যখন যমরাজ আসলো নিতে, তখন দেখলো যে ওর ভক্তি আরো বেড়ে গেল। আর বলল যে যিনি কৃষ্ণ সেবা করে, বৈষ্ণব সেবা করে, ভক্ত সঙ্গ করে, যার শিবের মন্দিরে মৃত্যু হয়েছে, তার কখনো অধোগতি হতে পারে না, সে কখনো নরকে যেতে পারে না। স্বর্গ থেকে সবার কৃপা হলো, দেবদেবীদের কৃপা হলো, ভগবানের কৃপা হলো। তখন বললেন যে তুমি স্বর্গপ্রাপ্তি হয়েছ, কিন্তু তোমার এখনো দোষ কাটেনি, তার জন্য তোমার যে সম্পূর্ণ দোষ এখনো কাটেনি, তার জন্য তোমাকে অসুর রূপে জন্ম নিতে হবে। তারপর তিনি অসুর রূপে জন্ম নিলেন। সেই অসুরটা কে ছিল বলেন তো? সেই অসুর বংশে যে জন্ম নিলেন সেটা হলেন যে বলি রাজা। অসুর বংশে জন্মগ্রহণ করার পরে ভগবানের যে বামন রূপ, ভগবান যে তার মস্তকে চরণ অর্পণ করেছিলেন, সেই বলি রাজা ইনি। তাহলে দেখুন শিবের কাছে তিন মিনিট থেকে কি লাভ হয়েছে। হরে কৃষ্ণ।